সবাইকে ভিআইপি জব গ্রুপ থেকে শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের থাম্বনেল দেখেও আশা করি সকলে বুঝে গেছেন আজকের ভিডিওর মূল টপিক কি। আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে OG coin link withdraw address set up option নিয়ে। তো আমরা এখানে ওজি কয়েন মাইনিং করছি এবং ওজি কয়েনের মধ্যে অনেকের খুব অল্প কয়েন মাইনিং হয়েছে। আমার এই অ্যাকাউন্টের মধ্যে দেখেন, আমার এই অ্যাকাউন্টে খুব সামান্য কয়েন মাইনিং হয়েছে 0.64। এখন প্রশ্ন হতে পারে, ভাই এই 0.64 কয়েনের জন্য আমি কি এখানে লিঙ্ক উইথড্র অ্যাড্রেসটা সেট আপ করবো বা এখানে আরও কষ্ট করবো বা পরিশ্রম করব? এক নম্বর প্রশ্ন। দ্বিতীয় নম্বর প্রশ্ন হচ্ছে যে ভাই আমরা এখানে OEX coin mining করছি, সাতোশি কোর মাইনিং করছি, আরও অন্যান্য প্রজেক্টে এখানে মাইনিং করছি, এখন কি আমরা সাতোশি অ্যাপসটা আনইনস্টল করে দিব নাকি? তো মূল বিষয় সব বিষয়ে আজকে আলোচনা করব। তো আমি শুরুতে OG coin link set up option নিয়ে আমি তাদের অফিসিয়াল টুইটারের মধ্যে যাই, তারা অফিসিয়াল কীভাবে নোটিশ করছে, আমাদের কত তারিখের মধ্যে লিঙ্কটা সেট আপ করা লাগবে এবং কোন লিঙ্ক আমরা সেট আপ করবো, কোন অ্যাড্রেসে লিঙ্ক সেট আপ করবো, এই বিষয়গুলো আমরা তাদের অফিসিয়াল চ্যানেল থেকে দেখে নেই। হ্যালো গাইস, এখানে দেখা যাচ্ছে যে 8 মে ওনারা 5:38 PM ওনারা একটা পোস্ট করেছে ওয়ালেট ওজি কয়েনের ওয়ালেট সাবমিট বিষয়ে। তো এখানে দেখেন ওয়ালেট সাবমিট স্টার্ট হয়েছে 9 মে থেকে এবং এটা এন্ড হবে 30 তারিখ পর্যন্ত, অর্থাৎ মে মাসের 30 তারিখ পর্যন্ত আপনারা লিঙ্কটা সেট আপ করার অপশান পাবেন। দীর্ঘ একটা সময় আছে, আরও হাতে ধরে 20 দিন সময় আছে। এই 20 দিনের মধ্যে আপনি এখানে লিঙ্কটা সেট আপ করে নিতে হবে। তো এখানে কোন নেটওয়ার্কে আপনি কয়েন এখানে লিঙ্ক সেট আপ করবেন এই নিয়ে ওনারা কি বলছে আমরা অফিসিয়াল চ্যানেল থেকে দেখে নেই। সরি, এই পোস্টের মধ্যে ওনারা বলছে কোন লিঙ্ক আমরা এখানে সেট আপ করব। এখানে EVM core ensure to submit your core EVM address, অর্থাৎ আমরা ইতিপূর্বে একটা ভিডিও দিয়েছিলাম, আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে কীভাবে কোর নেটওয়ার্কটা আপনার মেটামাস্কের মধ্যে সেট আপ করে নেবেন। ইভিএম বলতে এখানে মেটামাস্ক বোঝাচ্ছে। এই মেটামাস্কে কোর অ্যাড্রেসটা কীভাবে সেট আপ করবেন এ নিয়ে আমার একটা ভিডিও দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। ওখানে আপনাদের যে লিঙ্কগুলো দেওয়া থাকবে ওই লিঙ্কগুলো দিয়ে আপনারা কোর অ্যাড্রেসটা সেট আপ করে নেবেন। এখন অনেকের প্রশ্ন হতে পারে, ভাই আমরা এর আগে যে OEX coin address set up করছি, OEX address যেটা দিয়েছেন ওটা হচ্ছে কোর অ্যাড্রেস, এবং আপনারা মিলা দেখবেন আপনারা যদি পাঁচ পেজ সব কিছু ঠিক থাকে তাহলে OEX যে অ্যাড্রেসটা সেট আপ করছেন, আমরা OEX অ্যাপসের মধ্যে থেকে যে অ্যাড্রেসটা আপনার কপি করে OEX অ্যাপসের জন্য কয়েনের জন্য আমরা সাবমিট করেছিলাম, এই অ্যাড্রেসটা আপনারা সাবমিট করতে পারেন। অথবা যাদের OEX apps আছে আপনারা OEX অ্যাপসটা ইনস্টল দিবেন, অ্যাপসের মধ্যে ঢুকবেন, এখানে কোর ব্লকচেনের আমি আনলক করে নেই। এখানে দেখেন OEX অ্যাপসের মধ্যে কোর এবং OEX দুটোটাই আছে। আপনারা যদি চান মেটামাস্ক থেকে অ্যাড্রেস নিয়ে এসে দেবেন, তাহলে আমার ভিডিও দেখে মেটামাস্কের মধ্যে কোড সাবমিট করে নেবেন, অথবা যাদের OEX apps নেই OEX অ্যাপসের মধ্যে মেটামাস্কের 12টা পাস পেস নিয়ে এসে ইম্পোর্ট করবেন। ইম্পোর্ট করলে আপনার এরকম অ্যাড্রেস আসবে। এখান থেকে কোডের মধ্যে ক্লিক করবেন। কোডের মধ্যে ক্লিক করে এখানে রিসিভ নামে অপশানে ক্লিক করবেন। রিসিভের মধ্যে ক্লিক করে এখানে এই দেখেন ছোট্ট একটা এখানে ক্লিক করবেন, এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করে আপনি অ্যাড্রেসটা কপি করে নেবেন। এই যে দেখেন copy address, copy to clipboard, অর্থাৎ OEX address এবং কোর অ্যাড্রেস এবং ইথেরিয়াম অ্যাড্রেস, BNB address যদি আপনার মেটামাস্কের পাসপেস সেম হয়ে থাকে তাহলে সেম। এখানে অ্যাড্রেস আপনারা মিলায় দেখবেন, মেটামাস্কের যেটা BNB address, Ethereum address, তারপর OEX অ্যাড্রেসের মধ্যে OEX address এবং কোর অ্যাড্রেস, এগুলো সব সেম। আপনারা মেটামাস্ক থেকেও দিতে পারবেন, এখান থেকেও দিতে পারবেন। আশা করি বুঝতে পারছি। আপনারা OEX app open করবেন এবং এখান থেকে কোর অ্যাড্রেসটা কপি করে নেবেন। কোর অ্যাড্রেস কপি করা হয়ে গেল, আপনারা এখন চলে যাবেন সাতোশি অ্যাপসের মধ্যে। সাতোশি অ্যাপসের মধ্যে এসে আপনারা এখানে দুইভাবে সেট আপ করতে পারবেন। এখানে এই ওয়ালেটে এখানে ক্লিক করে যেতে পারবেন, অথবা মির মধ্যে ক্লিক করে যেতে পারবেন। আমি মির মধ্যে ক্লিক করলাম, তারপর এই বিটকয়েন সি কোড এখানে ক্লিক করবেন। ক্লিক করে এখানে দেখেন OEX address আমাদের সেট আপ কমপ্লিট হয়েছে। আমরা এখন OG নিয়ে কথা বলতেছি। OG set up করার জন্য OG banner উপরে আমরা ক্লিক করব। ক্লিক করে এখানে লিঙ্ক উইথড্রয়াল অ্যাড্রেসের মধ্যে ক্লিক করব। ক্লিক করে সেমভাবে এখানে উপরে ওয়ালেট অ্যাড্রেস চাচ্ছে এবং অ্যাসেট পাসওয়ার্ড চাচ্ছে। তো অ্যাসেট পাসওয়ার্ড যারা OEX অ্যাড্রেসের মধ্যে সেট আপ করেছেন ওনাদের অ্যাক্সেস পাসওয়ার্ড আশা করি মনে আছে, কারণ এটা রিসেন্টের খবর। এই মে মাসেই এবং এপ্রিল মাসেই অ্যাসেট পাসওয়ার্ড দিয়েছে। তারপরে যদি আপনারা ভুলে যান তাহলে কীভাবে এখানে সেট আপ করে নেবেন নতুন করে, বা যেনারা নতুনভাবে OG coin mining করেছেন কীভাবে সেট আপ করবেন, এ নিয়ে আমার ভিডিও দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা দেখে নেবেন। তো এখানে ওয়ালেট অ্যাড্রেস আপনারা পেস্ট করে দিবেন, আমি পেস্ট করে দিলাম। তারপর এখানে অ্যাসেট পাসওয়ার্ড দিবেন। অ্যাসেট পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে আপনি OG link withdraw address এর মধ্যে ক্লিক করবেন। ক্লিক করে এখানে কনফার্মের মধ্যে ক্লিক করবেন। কনফার্মের মধ্যে ক্লিক করলে আপনার ইমেলে একটা কোড যাবে, আপনার ইমেল চেক করবেন। একটু ওয়েট করেন, এখানে 1 মিনিট সময় থাকবে। 1 মিনিটের ভিতরে আপনার ইমেল থেকে একটা কোড নিয়ে এসে এখানে বসাই দিবেন। আমি যদি আমার ইমেলে যাই, আমরা ইমেলে যদি আপনারা স্প্যামে অল ইন মেইলে যদি না পান তাহলে স্প্যামের মধ্যে যাবেন, তাহলে পেয়ে যাবেন। হ্যালো গাইস, এখানে লক্ষ্য করে দেখেন আমার কোড দিয়ে দিচ্ছে। ইমেল ভেরিফিকেশন কোড হচ্ছে 296282, 296282। আমি যদি এখন এটা সেট আপ করি, এখানে দেই 29, 29 62 82 দিয়ে এখানে কনফার্ম করবেন। ওকে, কনফার্ম করলে এখানে স্টার ভেরিফিকেশন অপশান আসবে। স্টার ভেরিফিকেশনের মধ্যে ক্লিক করবেন। স্টার ভেরিফিকেশনের মধ্যে ক্লিক করে এখানে দেখেন আপনার ফেস চাইবে, আপনি এখানে আপনার ফেস দেবেন। ফেস দিলে এখানে দেখেন ফেস দেওয়া হয়ে গেলে আপনাদের এখানে I am not a verify automatic চলে আসবে এবং এখানে লেখা আসবে OG coin link set up successful. আশা করি বোঝাতে পেরেছি। OG coin link set up successful. আমি রাতে ভিডিও করতেছি, এজন্য আমি ফেস দিলাম না, আপনারা ফেস দিয়ে নেবেন। এই ফেস দেওয়া হয়ে গেলে আপনাদের এখানে কাজ শেষ, আর OG coin link set up করা লাগবে না। একবার আপনারা করলে এনাফ। এখানে ফেস দিবেন, তাহলে লিঙ্ক সেট আপ সাকসেসফুল হয়ে যাবে। ওকে, এখন আমরা কথা বলবো, এটা হলো OG link set up option নিয়ে। আশা করি OG link set up option বোঝাতে পারছি। এখানে আপনারা ক্লিক করবেন, কোড অ্যাড্রেস না সেখানে আপনারা দিয়ে পড়বেন না, এখানে লিঙ্ক সেট আপ করে নেবেন। এখন আমরা এই অ্যাপসটা কি ডিলিট করব না আমরা ওয়েট করব যে এই অ্যাপসের মধ্যে আরও কোনো এয়ারড্রপ আসবে কিনা। আমি এর আগে একটা ভিডিও বলেছিলাম সাতোশি অ্যাপস বলতে আগুন। এখানে যতগুলো প্রজেক্ট আসবে ইনশাল্লাহ প্রত্যেকটা প্রজেক্ট রিয়েল হবে এবং প্রত্যেকটা প্রজেক্ট থেকে আমরা ভালো একটা প্রফিট আর্ন করতে পারবো। এখনও যারা সাতোশি অ্যাপসের মধ্যে অ্যাকাউন্ট করেননি আপনারা সকলে অ্যাকাউন্ট করে নেন, আর যারা ইনঅ্যাক্টিভ আছেন সকলে অ্যাক্টিভ হয়ে যান। আমরা তাদের অফিসিয়াল টুইটারের মধ্যে যাই, এখানে দেখেন তাদের টুইটারে আসলে দেখেন ওনারা অনেক এখানে পোস্ট করেছে যে এখানে 16 মিলিয়ন ইউজার হয়ে গেছে। 16 million user choice Satoshi apps for free airdrop. এই ফ্রি এয়ারড্রপের জন্য 16 মিলিয়ন ইউজার এই সাতোশি এয়ারড্রপকে চয়েস করছে। তো আমরা এখানে খুব তাড়াতাড়ি আরেকটা এয়ারড্রপ পাচ্ছি। এয়ারড্রপটা আমি যদি দেখাই দিই আপনাদেরকে। হ্যালো গাইস, লক্ষ্য করে দেখেন আমি ভিআইপি জব আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে এবং টেলিগ্রাম চ্যানেলের মধ্যে আমি আপডেটটা দিয়েছিলাম সাতোশি অ্যাপস অফিসিয়ালের থেকে। BRB loading new airdrop is new airdrop on the Satoshi apps. ওনারা এটা 6 তারিখে পোস্ট করেছে এবং খুব তাড়াতাড়ি বিআরবি এয়ারড্রপ আমরা এখানে সাতোশি অ্যাপসের মধ্যে পাচ্ছি এবং ইন ফিউচারে সাতোশি অ্যাপসের মধ্যে আরও নতুন নতুন প্রজেক্ট পাবো। আর এই ভিডিও শেষে আমি আপনাদের আরেকটা কথা বলবো, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা আমাদের ট্রেড ফ্রি চ্যানেলে জয়েন হননি, ট্রেডের ফ্রি চ্যানেলে জয়েন হবেন এবং ভিআইপি এয়ারড্রপ চ্যানেলে যারা জয়েন হননি ভিআইপি এয়ারড্রপ চ্যানেলে জয়েন হবেন। ডিসক্রিপশনে লিঙ্কটা থাকবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।